শেরপুরে এসএসসি পরীক্ষার্থীদের স্বপ্ন পূরণে পাশে দাঁড়ালো ডপস। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে শেরপুরের মেধাবী শিক্ষার্থীদের ঝরে পড়া রোধে শিক্ষার মান উন্নয়ন বিষয়ক স্বেচ্ছাসেবী সংগঠন Development Organisation for Human Potential Sustainability DOPS নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় শেরপুর শহরের গৌরীপুরে অবস্থিত ডপস ক্যাডেটস মেসে অবস্থানকারী ১২০ মেধাবী এসএসসি পরীক্ষার্থীর ফর্ম পূরণে সংগঠনটি প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করেছেন। এ উপলক্ষে বৃহস্পতিবার সকাল ১১টার দিকে ডপস ক্যাডেট মেস প্রাঙ্গণে আর্থিক সহায়তা বিতরণ ও দোয়া মাহফিলের আয়োজন করা
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত। আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন। সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক।
হয়েছে। ডপসের সাধারণ সম্পাদক রাবেয়া সুলতানার সভাপতিত্বে এবং ডপসের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক শাহীন মিয়া বিএসপির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে শেরপুর ডায়াবেটিক সমিতি ও জেনারেল হাসপাতালের সভাপতি বিশিষ্ট সমাজসেবক রাজিয়া সামাদ ডালিয়া এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর প্রেস ক্লাবের কার্যকরী সভাপতি কবি সাংবাদিক আব্দুর রফিক মজিদ। এ সময় বক্তারা বলেছেন, অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে কোনো মেধাবী শিক্ষার্থী যেন শিক্ষা থেকে ঝরে না পড়ে, সেই লক্ষ্যে ডপসের শিক্ষাবান্ধব ও মানবিক এসব কার্যক্রম দেশব্যাপী সুনাম অর্জন করেছে। ডপস আজ দেশের সকল স্বেচ্ছাসেবী সংগঠনের জন্য অনুকরণীয় সংগঠন তথা মডেলে পরিণত হয়েছে। এসএসসি পরীক্ষার্থীদের ফর্ম ফিল আপের জন্য প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান শিক্ষার্থীদের স্বপ্ন পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন বক্তারা। ডপসের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক শাহীন মিয়া বিএসপি সংগঠনটির বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন। তিনি বলেন, দারিদ্রতা শিক্ষা গ্রহণের কোনো বাধা হতে পারে না। যে কোনো উপায়ে শিক্ষার্থীদের সুশিক্ষা গ্রহণ করে ভালো মানুষ হয়ে সমাজে ও পরিবেশ রক্ষায় এগিয়ে আসতে হবে।
আজকের শিক্ষার্থীরাই আগামীতে আলোকিত মানুষ হয়ে নিশ্চয়ই আলোকিত সমাজ গড়ে তুলবে। তিনি আরও বলেছেন, জীবনকে সুন্দর ও সার্থক করে তুলতে এবং আলোকিত জীবন গড়তে সুশিক্ষার কোনো বিকল্প নেই। তাই একটি সুন্দর ও সুশিক্ষিত জাতি গঠনের লক্ষ্যে বিশিষ্ট সেবা পদক ও জাতীয় শুদ্ধাচার পুরস্কার প্রাপ্ত শিক্ষার মান উন্নয়ন বিষয়ক স্বেচ্ছাসেবী সংগঠন ডপস নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সংগঠনটির সহযোগিতায় বিভিন্ন অঞ্চলের সুবিধাবঞ্চিত, ঝরে পড়া ও অসচ্ছল পরিবারের অসংখ্য মেধাবী শিক্ষার্থী পুনরায় স্কুলগামী হয়ে বর্তমানে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছেন। জুনিয়র মেধাবৃত্তি পরীক্ষা ও ফরম ফিল আপে আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের খুঁজে বের করে প্রয়োজনীয় শিক্ষা সহায়তা প্রদান ও তাদের মেধাকে বিকশিত করে উচ্চ শিক্ষার দ্বারপ্রান্তে পৌঁছে দেওয়াই ডপসের মূল লক্ষ্য। এর লক্ষ্যকে সামনে রেখে ডপস এক যুগেরও বেশি সময় ধরে কাজ করে যাচ্ছে। ডপসের পরামর্শ ও সহায়তা শিক্ষার্থীদের সামনের দিকে এগিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভবিষ্যতেও মেধাবী শিক্ষার্থীদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করার পাশাপাশি দেশ ও জাতির উন্নয়নে শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে সকলের দোয়া, পরামর্শ ও সার্বিক সহযোগিতা কামনা করেন ডপসের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক শাহীন মিয়া। সবশেষে পরীক্ষার্থী সহ সকল শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় বিশেষ দোয়া পরিচালনা করা হয়েছে। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ডপস সদস্য, শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন।